বালার এক ফোঁটা চোখের পানি দেখলে উসমান সারা দুনিয়া কাঁপাতো। সেই উসমানই আবার দ্বিতীয় বিয়ে করে বালার চোখে বন্যা নামিয়ে দিল। তাই পুরুষ মানুষ ভালোবাসার যোগ্য হলেও বিশ্বাসের যোগ্য না। মানুষ যখন প্রেমে পড়ে তখন রাত হয়ে যায় সর্বশেষ দীর্ঘ সঙ্গী। কারো রাত কেটে যায় মধুর হাসিতে, কারো বা রাত ডুবে যায় অশ্রুর স্রোতে। কেউ ভালোবাসার টানে জেগে থাকে, আবার কেউ অভিমানের আগুনে জ্বলতে থাকে। প্রেম শেখায় রাত জাগাতে, আর সেই প্রেমই হয়ে যায় রাতের অসুখ। সত্যি প্রেম অন্যরকম জিনিস। আমি যদি রাগের মাথায় বলি তোমাকে আমার লাগবে না, প্রিয় বুঝে নিও, তখন সব থেকে আমার তোমাকেই বেশি প্রয়োজন। হয়তো পুরো পৃথিবীর কাছে নয়তো তুমি সামান্য একটা মানুষ, কিন্তু আমার কাছে তুমি আমার পৃথিবী। তুমি শুধু আমার ভালোবাসা নও, তুমি সেই শান্তির ঠাঁই যেখানে আমি সব হারিয়ে ফেলি।